আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই তো সকালের নাস্তা রেডি করে নিয়েছি। আজকে ছিল ভাত, ডিম ভাজি, আলু ভর্তা, আর সাথে ছিল রাত্রের সবজি। সেটা আমি সকালে গরম করে নিয়েছি, ফ্রিজে ছিল। আর সাথে দিয়েছি আম কেটে দিয়েছি। সকালে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে প্লেটগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর রাত্রে আর সকালের মিলে অনেক প্লেট জমেছে। আমি যেহেতু আমার বাচ্চা ছোট, তো ওকে নিয়ে কাজ করি, তো দেখা যায় ও যখন ঘুমায় কিংবা একটু ওর আব্বুর কাছে থাকে তখনই আমি এই কাজগুলো করি। তো যেহেতু করে না সব কাজ সময় মতো করে উঠতে পারি না, তো সাথে সাথে হয়ে ওঠে না। তো এই তো সকাল আর রাত্রে মিলে এত কিছু জমা হয়েছিল, তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর অন্যান্য কাজও টুকিটাকি করেছি। তারপর মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এগুলো গুছিয়ে নিয়েছি। আজকে দুপুরে গরুর গোশ আর হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন গরুর মাংসের জন্য মশলা রেডি করছি। তো এই যে কাঁচা ধনে শুকনো খোলায় ভেজে নিয়েছি, সাথে গরম মশলাটাও ভেজে নিয়েছি, আর কিছু জিরাও ভেজে নিয়েছিলাম। সব কিছু ব্লেন্ডারে দিয়ে একসঙ্গে বেটে নিচ্ছি। আর মাংসে আমি আজকে আলু দিব, তো এই জন্য আলু আর কেটে রেখেছি। আর এই যে মাংস ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো এখন সব কিছু বেটে নিচ্ছি শিলপাটায়। কিন্তু আদা আর রসুন বেশি কিছু বাটবো না, শুধু আদা আর রসুনটাই বেটে নিব। আর হচ্ছে পেঁয়াজ, কুচানো পেঁয়াজটা ব্যবহার করব রান্নায়। বাটা শেষ। আর মাংসটাকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যে পাত্রে আর কি রান্না করব সেটাই আর কি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার রাইস কুকারের ডিশ ছিল আগে, তো রাইস কুকারটা নষ্ট হয়েছে ঠিকই, তবে ডিশটা একদমই ভালো আছে, তো আমি ওটাতেই আজকে রান্না করব। এখন এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর এই যে রসুন দিব আর কি আস্ত, আর চুই ঝাল দিব, শুকনো মরিচ ফালি করে নিয়েছি আর কি কেটে। আর এই তো এখন গুঁড়া মশলাগুলো এক সাইডে নিয়ে নিচ্ছি। আমার সঙ্গে কেন হয় বুঝি না, প্রায় টাইম হলুদ যখন আমি এরকম করে তরকারিতে দিতে যাই কিংবা ঢালতে যাই, ঠিক হয় চুলার সাইডে পড়বে না এরকম ছড়াই পড়বে, মানে কি বলবো। আপনাদের সঙ্গে এমনটা হয়নি কি জানাবেন কমেন্টে।
যাই হোক, এখন আমি হলুদ নিয়েছি, তারপরে ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, হ্যাঁ জিরা গুঁড়া নিয়েছি। তো আজকে আমার বাসায় আর কি জিরা বাটা হয়নি, গুঁড়াটাই ব্যবহার করেছি। এদিকে গুছাচ্ছিলাম ঠিকই, আমার কোলে কিন্তু আমার মেয়েও ছিল, তো দুজনে মিলে আর কি এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। বাচ্চা কোলে নিয়ে থাকলে মানে ছোট থাকলে কাজ করতে গেলে কতবার যে মানে অফ করতে হয়, অন করতে হয়, তো এইভাবেই আর কি কাজগুলো সেরে নিচ্ছি। তো সব কিছু গুছিয়ে নিলে হবে কি, ওকে কোলে নিয়েও আমি কাজটা করে নিতে পারবো। আমি সবসময় চেষ্টা করি ও ঘুমিয়ে থাকতে থাকতে বটির কাজ, মানে যে কাজগুলো ওকে নিয়ে করা সম্ভব না বা করলেও ক্ষতির সম্ভাবনা আছে সেগুলো আর কি সেরে ফেলতে, পরবর্তীতে যে ওকে নিয়ে আর কি করতে পারবো এরকমটা করে। আর তাছাড়া ও তো কোল থেকে নামতেও চায় না যখন আমি কোনো কাজ করি, ও আমার সঙ্গে সেটা উপভোগ করে। এখন সব মশলা গুছিয়ে রেখে হচ্ছে চালটাও গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমি রেগুলার রান্নার চাল নিয়েছি, সাথে নিয়েছি পোলাও চাল। তো আমাদের যতটুকু লাগবে সেই পরিমাণে দিয়ে দিয়েছি। আর এখানে মুগ ডাল দিব। মুগ ডালটা আমি হালকা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম হালকা একটু, তারপরে হচ্ছে চালের সঙ্গে দিচ্ছি আর মুসুরির ডাল দিয়ে ভালো করে সব কিছু ধুয়ে নিব পরিষ্কার করে, যতক্ষণ না সাদা পানি বেরিয়ে আসে। ওইখানে চাল ধুয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি এই কড়াইতে ডিম ভাজি করেছিলাম সকালে, তাই আর এটা ধুইনি। তো এর ভিতরে আমি তেল দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই যে দারচিনি এলাচগুলোর আমি মুখ ফাটিয়ে দিয়েছি। আর এখন এটা একটু যখন ভেজে ঘ্রাণ বের হয়ে আসবে ঠিক তখন আমি এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি বাদামি কালার করে ভেজে নিব। আর তারপরে একে একে আর কি মশলা দিব। আমি এটা খিচুড়ির জন্য আর কি রেডি করছি মশলাটা। এখন এই পর্যায়ে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে এসেছে ঠিক তখন হচ্ছে ভাজা ভাজা বলতে বাদামি বাদামি কালার, তখন আমি এর ভিতরে রসুন আর আদা বাটা দিয়ে দিয়েছি। আর এরপরে দিব হচ্ছে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া।
আজকে বাচ্চাদের বাবার আর কি অফ ডে ছিল, সে বাসায় ছিল, তো মেয়ে তার কাছে আবার দিয়ে এসেছি। তো তার ছুটি মানে আমাদের ঈদের দিনের সমান, তো বাচ্চারাও খুব খুশি। আর ওয়েদারটাও ছিল মেঘলা মেঘলা, তো এই কথা চিন্তা করেই আর কি তার খুবই পছন্দের খিচুড়ি আর এই গরুর মাংসে আলু দিয়ে, মানে ঝোলও হবে না আবার ভুনা ভুনাও হবে না, এই টাইপের খাবার তার খুবই পছন্দের। তো তাই আজকে রান্না করেছি, আজকে করছি এখন। তো শুকনো মরিচ গুঁড়া দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর যাতে পুড়ে না যায় সেজন্য আমি এটাতে সামান্য একটু পানিও দিয়েছি। মশলাটা কষাতে কষাতে যখন এই পর্যায়ে এসেছে ঠিক তখন আমি এর ভিতরে আস্ত কিছু জিরে দিব। আর জিরেটা আসলে এটা না বেশ ভালোই লাগে যখন খিচুড়িটা হবে তখন আর কি মুখের ভিতরে মাঝে মধ্যে একটু কেমন লাগলে আমার জিরের ঘ্রাণটা বেশ ভালোই লাগে। তো এখন আমি এর ভিতরে ফালি করে রাখা যে কাঁচামরিচগুলো রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। আর এটা একটু দিয়ে নাড়াচাড়া করে এর ভিতরে আমি খিচুড়িতে সামান্য একটা আর কি আলু দিব, ছোটো মিডিয়াম সাইজের, সেই আলুটা আর কি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা আর কি দিয়ে দিলাম এখন। আসলে আলুর পরিমাণটা হয়তো অনেকে ভাববেন অনেক বেশি দিয়ে দিচ্ছি। আমার বাসায় আসলে আলু খেতে এরা সবাই পছন্দ করে, আর আমার তিনটা বাচ্চা, ওরা তো সব খাবার খেতেও পারবে না। বড় ছেলেটা একটু খেতে পারে, কিন্তু ছোট দুজন ওদেরকে আলু দিতে হয়। তো এই তো, আর আমরাও খেতে আসলে পছন্দ করি, তো সেভাবেই দিই। আর এখন ধুয়ে পরিষ্কার করে রাখা যে চালটা ছিল ওইটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, কিভাবে বুঝবেন? যেহেতু তলা থেকে পানি শুকিয়ে যাবে, আর হচ্ছে চালটা যখন কড়ার সাইডে এভাবে নাড়া দিবেন ছন করে একটা আওয়াজ হয়, তো ওটাতে বুঝে নেবেন যে আর কি চাল হয়ে গিয়েছে কষানো। তো এখন আমি এই যে রাইস কুকারের ভিতরে আর কি বসিয়ে দিয়েছি খিচুড়িটা। রাইস কুকারে তো একেবারেই সহজ, সব কিছু রেডি করে পানি দিয়ে বসিয়ে দিয়েছি এখন সুইচ দিয়ে, আর ওটা ওখানেই হয়ে যাবে। আর আমি এই চুলাতে আর কি মাংস তুলে দিচ্ছি।
তো আমি মাংসগুলো আর কি হাতে মেখে রান্না করব, তো সেজন্য আর কি আবার এর ভিতরে পেঁয়াজ কুচি ছিল আর যে যে রসুন বাটা, আদা বাটা ছিল সবটাই আর কি দিয়ে দিচ্ছি। খিচুড়িতে দেওয়ার পরে যে বাকিগুলো রেখেছিলাম সেগুলো আর শুকনো মরিচ ফালি করে তো ওইটা আর কি দিয়ে দিয়েছি। এখন তেজপাতা দিচ্ছি, তারপরে দারচিনি, এলাচ, গরম মশলা যে প্লেটে রেডি করেছিলাম সবগুলো মশলা আর কি এখন দিয়ে দিচ্ছি। লবণ আর শুকনো মরিচ পরিমাণটা আর কি পরে আবার টেস্ট করে দেখব, যদি কম হয় তো আবার দিয়ে দিব। এ পর্যায়ে আমি লবণটা অনেক বেশি করে দেইনি, কারণ হচ্ছে লবণ অনেক বেশি হয়ে গেলে পুড়ে গেলে খাওয়া যাবে না, কিন্তু কম হলে আবার দেওয়া যাবে, তো সেভাবে আর কি দিয়েছি। আর আমি হচ্ছে রান্নাটা সরিষার তেলে রান্না করব, তো এই যে সরিষার তেলও দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলা দিয়ে আর কি মাংস তুলে দিচ্ছিলাম। তো এই পর্যায়ে আমার একটু মাখাতে সমস্যা হচ্ছিলো, আমার মেয়ে আবার আমার কোলে এসে বসেছে, ওর বাবার কাছে থাকবে না, তো এতে করে আমি আর হাত দিতে পারছিলাম না, কারণ হচ্ছে ওর ঝাল লাগে কিনা, তো এই জন্য খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। পরে এক পর্যায়ে ভাবলাম না হবে না, তো আমি আগে মেয়েকে ঠান্ডা করি তারপরে আর কি এই কাজটা করব। তো অফ করে দিয়ে আমি আবার গিয়েছিলাম মেয়েকে আর কি সে কী চায় কীভাবে ওর আব্বুর কাছে বুঝিয়ে শুনিয়ে দিতে, দিয়ে আবার এসেছি। এখানে আমি আবার কিন্তু শুকনো মরিচ বাটাও ব্যবহার করেছি। এসে তারপরে ভালোভাবে মাখিয়ে তার ঢাকনা দিয়ে ঢেকে চুলার পরে দিয়ে দিয়েছি। তো এই মাংস থেকে যে পানি বেরোবে, আর আমি হচ্ছে একেবারে লো না আবার হাইও না, মিডিয়াম একটা পর্যায়ে চুলার তাপটা রেখেছি। মাংসটা এই তো কষানো মানে এই যে পানি ছেড়েছে, আর এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে কিন্তু আমি এই পর্যায়ে রসুন আর চুই ঝালও দিয়েছিলাম, তো ওটা স্কিপ হয়ে গিয়েছে। আর আমার মাংসটাও না ভালোই মানে নরম নরম হয়ে এসেছে, ঠিক তখনই আমি এগুলো দিয়েছি। মাংসটা বেশি সময় আর কি আমার জাল করতে হয়নি, সিদ্ধ হয়ে গিয়েছিল। তো মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে এর ভিতরে মানে মাংসটা যেহেতু নরম হয়ে এসেছে তাই আর বেশি জাল করা লাগবে না। তো এখন আমি এর ভিতরে যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আলু কেটে, ওই আলুগুলো আর কি এখন দিয়ে দিব।
আলুগুলো এখন দিলে হবে কি, তাহলে মানে আলুগুলো গলবে না, আবার আস্তে আস্তেও থাকবে, খেতেও মজা লাগবে। যেহেতু মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, তো তাই এই পর্যায়ে আলুগুলো দিয়ে আবারও মাংসটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। এখানে মাংসগুলো এরকম পর্যায়ে থাকবে যে গলে যাবে না, আবার না চাপ দিলে নরম থাকবে। এই তো এখন আমি গরম পানি করে রেখেছিলাম, ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর আলুটাও সিদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এই যে গরম মশলা বেটে রেখেছিলাম সেটা আর কি এখন দিয়ে দিচ্ছি। আর মাংসটা হয়ে গিয়েছে। আর ওই যে গুঁড়া করে রেখেছিলাম যে মশলাগুলো, এই তো আমার মাংস হয়ে গিয়েছে যেহেতু, তো লাস্ট পর্যায়ে এখন আমি ওইগুলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ পর্যায়ে আমি লো হিটেই রেখেছি মাংসটা, যেহেতু আমি এরকম একটা গা মাখা মাখা হালকা একটু ঝোল রাখবো। তো মশলাগুলো দিয়ে এই যে 5-10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে তারপরে অফ করে দিব। এই তো আমার অলমোস্ট ডান, মাংস রান্না হয়ে গিয়েছে। আমি কিন্তু এর ফাঁকে অন্যান্য আদার্স কাজও সেরে নিয়েছিলাম, বাচ্চাদের ফ্রেশ করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি টেবিলে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।